উতরাইয়ের পথে ডুংরি থেকে নেমে এসে এক নূতন দৃশ্য দেখলাম। এই হরনামা ডুংরির পাহাড়তলিতে নর্মদার ধার ঘেঁষে জংলা পাখির মেলা বসে গেছে। সারা বৎসর কষ্টে সৃষ্টে থাকার পর শরতের শেষাশেষি এই সময়টাই পাখিদের মেলা বসে যায়। এখন আর ডিমে তা দেওয়ার জন্য বা ছানাকে পাহারা দেওয়ার জন্য জেগে বসে থাকতে হয় না। ওদের এখন ছাড়া হাত পা। হিম পড়ে না, কনকনে ঠান্ডাও নাই। গুজরাটের এই অঞ্চলে দেখছি চাষবাসের উপযোগী কিছু কিছু জমিও পাথর কেটে বার করা হয়েছে। সেই সব জমিতে দেখছি সবে লাঙল পড়েছে, সদ্য বোনা হয়েছে গম। তাই রাজ্যের পাখি সরিয়াল, হরিয়াল, ঘুঘু, রাজঘুঘু, কালিজ, কবুতর, বন্য মুরগি, নকুটি, এমনকি কালো তিতিরের মতো মুখচোরা পাখিও তাদের গোপন আস্তানা থেকে এই সময়ে বেরিয়ে পড়েছে। কেউ বা জলের ধারে উড়ে বেড়াচ্ছে, কেউ বা মাঠে মাঠে ছড়ানো বীজ মনের সুখে খুঁটে খুঁটে খাচ্ছে। আমি যেমন যেমন পাখি দেখছি তক্ষুনি জিজ্ঞাসা করছি লক্ষণ ভারতীজিকে সেই সব জংলি পাখির নাম। বৃদ্ধ সন্ন্যাসীকে বিরক্ত হতে দেখছি না, তিনি হাসি মুখে বিভিন্ন পাখির পরিচয় দিয়ে চলেছেন। এক ঝাঁক নূতন পাখি দেখলাম। সেগুলি যখন উড়ে বেড়াচ্ছিল তখন সেগুলির ধূসর বক্ষদেশ এবং সাদা পেট দেখে মনে হচ্ছিল বাজ পাখি। আমাদের বাংলাদেশেও এরকম পাখি অজস্র দেখেছি, কিন্তু তাদের তীক্ষ্ণাগ্র ডানা এবং ভোঁতা লেজের ধারগুলোতে দেখছি সোনা রঙের বার্নিশ। পাখা আর ল্যাজ যেখানে এসে মিশেছে সেখানে আছে খেই হারা নকশার মেলা। বাঁকানো ঠোঁট, বাঁকানো বাঁকানো নখ আর হলুদ বর্ণর চোখ দেখে এই পাখিগুলিকে ঠিক বাজ পাখি বলে ঠাউর করতে পারলাম না। লক্ষণ ভারতীজিকে জিজ্ঞাসা করতেই তিনি বললেন, হ্যাঁ, এগুলি বাজ পাখি। এই বিশেষ ধরনের বাজ পাখি এই অঞ্চলেই দেখা যায়। কষ্টকর সূচালো পাথরের পাহাড়ি পথ শেষ হল। আমরা নর্মদার কিনারে এসে পৌঁছলাম। সকলেই নর্মদার জল চোখে মুখে দিয়ে পেট পুড়ে খেয়ে নর্মদার ধার ধরে হাঁটতে লাগলাম। স্নিগ্ধ জলের স্পর্শে দেহ মন শীতল হল। এই সময় আমাদেরকে দূর থেকে দেখলে যে কেউ মনে করত কলিকাতার রাস্তাঘাটে যেমন দেখা যায় সেই রকম একদল কুষ্ঠ রোগীর মিছিল চলছে।
প্রত্যেকের পায়ে কাপড় জড়ানো, পথের ধুলায় এবং নর্মদার জলে ভিজে খুবই নোংরা এবং জবরজং দেখাচ্ছে। মাইলখানিক এইভাবে হাঁটার পর দূর থেকে একটি মন্দিরের ঝান্ডা দেখিয়ে মহন্তজি বললেন, ওই যে হাপেশ্বর মহাদেবের মন্দির, হারা নর্মদে, হারা নর্মদে। আমরা সকলেই যুক্ত করে প্রণাম জানালাম হাপেশ্বরকে। মনের আনন্দে লক্ষণ ভারতীজি গান ধরে উঠলেন, আব শিব পার করো মেরি নৈয়া। লক্ষণ ভারতীজির কণ্ঠসঙ্গীত এর আগেও আমার ভালো লাগেনি, এখনও ভালো লাগছে না। কিন্তু বৃদ্ধ এমনই উচ্ছ্বসিত হয়ে পড়েছেন যে তাকে থামানো কঠিন। তিনি নেচে কুদে ওই একই গান ঘুরিয়ে ফিরিয়ে গাইতে লাগলেন এবং আমাদেরকেও তার কণ্ঠের সঙ্গে তাল দিয়ে সুর মেলাতে বললেন। মহন্তজি আমাকে চুপি চুপি বললেন যে ওই হাপেশ্বরের মন্দিরে লক্ষণ ভারতীর একবার এক অলৌকিক অনুভূতি হয়েছিল, তাই হাপেশ্বর মন্দির দেখলে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। যাই হোক, বেলা প্রায় পৌনে দুটোর সময় আমরা মন্দিরে এসে পৌঁছে গেলাম। দূর থেকে দেখলাম মন্দিরে বহু লোকের ভিড় আছে। মন্দিরের গায়েই একটি চতুষ্পত্র বিশিষ্ট বেলগাছ। নর্মদা মন্দিরের ধার দিয়ে বয়ে যাচ্ছেন। অদূরেই একটি সদাবর্ত এবং ধর্মশালা আছে। শিঙা ডমরু বাজাতে বাজাতে হারা নর্মদে ধ্বনি দিতে দিতে আমরা চারিদিক প্রদক্ষিণ করতে লাগলাম। মন্দিরের পুরোহিত এগিয়ে এসে সশ্রদ্ধভাবে মহন্তজিকে নিবেদন করলেন, আপনি তো জানেন এ সময় প্রভুর দর্শন হবে না। সকাল সাড়ে সাতটা হতে সাড়ে দশটা এবং সন্ধ্যা সাড়ে ছটা হতে রাত্রি আটটা পর্যন্ত পূজা এবং আরতির জন্য মন্দিরের দ্বার খোলা থাকে। অন্য সময় হাপেশ্বর মহাদেবকে জড়িয়ে থাকে একটা বিরাট সাপ, সেই জন্য মন্দিরের দ্বার বন্ধ থাকে। আপনাদের নিশানা দেখে বুঝতে পারছি আপনি নর্মদা তটের সর্বজনমান্য শ্রী শ্রী কমল ভারতীজির গদির অধিপতি। আপনি হুকুম করলে মন্দিরের দ্বার আমি খুলে দিতে বাধ্য, তবে দূর থেকে দর্শন করাই নিরাপদ। মহন্তজি বললেন, যা নিয়ম আছে আমরা তাই মেনে চলব। পুরোহিত আরও জানালেন, আজ ভোরে একজন দিগম্বর স্বচ্ছন্দচারী মহাপুরুষ এখানে এসে পৌঁছেছেন। তাকে দর্শনের জন্যই মন্দিরে আজ অভূতপূর্ব ভিড় হয়েছে। গুজরাটের বিভিন্ন শহর হতে দলে দলে লোক এসেছেন তার দর্শন ও আশীর্বাদ লাভের জন্য। সকালে তাকে দর্শন করে অনেকে চলে গেছেন, যারা দর্শন পাননি তারা এখনও এখানে ধর্ণা দিয়ে পড়ে আছেন। ধর্মশালায় বোধহয় আপনাদের স্থান সংকুলান হবে না।
মোহন্তজি বললেন, उसमें क्या है, हम लोग इधर ही रहेंगे। हापेश्वर जी का जंगल तो खत्म हो चुका है। मुक्त आकाश का चंद्रातप ही तो साधुओं के लिए अच्छा है। মোহন্তজির কথা শেষ হতে হতেই মন্দিরের দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন দিগম্বর করপাত্রীজি। দরজার তালা ঝনঝন করে মেঝেতে পড়ে ছিটকে গেল। বেরিয়েই তিনি তার দর্শনার্থী সমাগত ভক্তদেরকে হুঙ্কার দিয়ে বলে উঠলেন, তফাত যাও, उधर अश्वत्थ वृक्ष के तरफ जाकर बैठे रहो, चार बजे हम उधर भेंट करेंगे। পায়ের ধুলো নেবার জন্য বেচারা ভক্তদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গেছিল, কিন্তু মহাপুরুষের হুঙ্কারে তাঁরা বিষণ্ণ অন্তঃকরণে অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলেন। মন্দিরের দরজা খুলে যাওয়ায় সেই সুযোগে আমরা ঈশ্বররূপী রুদ্র হাপেশ্বর মহাদেবকে দর্শন করতে পারলাম। প্রায় দু ফুট লম্বা অত্যুজ্জ্বল কৃষ্ণবর্ণের শিবলিঙ্গকে জড়িয়ে আছে একটি বিরাট শ্বেত সর্প। আমি খুবই অবাক হয়ে গেলাম এই দৃশ্য দেখে। লক্ষণ ভারতীজি দরবিগলিত অশ্রু হয়ে স্তব পাঠ করে চলেছেন। বন্দে দেব উমাপতিং সুরগুরুং বন্দে জগৎ কারণং বন্দে পন্নগভূষণং মৃগধরং বন্দে পশূনাং পতিং ইত্যাদি। আমি নির্নিমেষ নেত্রে দেখতে লাগলাম সত্যকার ধ্যান এবং স্তব বর্ণিত পন্নগভূষণ মহাদেবকে। হঠাৎ মনে হলো একটা বিদ্যুতের ঝিলিক খেলে গেল শিবলিঙ্গের গায়ে। সেটা আমার চোখের ভুলও হতে পারে, তবে সে ক্ষণিক আলোর ঝলসানিতে আমার মনের মধ্যে এক অব্যক্ত আনন্দের অনুভূতি জাগল। আমি থরথর করে কাঁপতে লাগলাম। করপাত্রীজি আমার হাত ধরে নিয়ে যেতে লাগলেন একটা উদ্যানের দিকে। উদ্যান বলছি এই জন্য যে এখানে পাঁচমিশালি বহু বুনো ফুলের গাছ আছে, যেন কেউ কেয়ার করে সাজিয়ে রেখেছে। একটা বিরাট বটগাছ ছায়া দিয়ে ঘিরে রেখেছে প্রায় পাঁচশো বর্গগজ এই পার্বত্য প্রান্তরকে। বটগাছের তলায় গিয়ে আমাকে নিয়ে বসলেন। এদিকটা দেখছি ধর্মশালা ও সদাবর্তের পিছন দিক। আমার পিছনে পিছনে এসেছেন মোহন্তজি এবং নাগা সন্ন্যাসীর দল। করপাত্রীজি বললেন, यही स्थान आप लोगों के लिए अच्छा होगा। क्या किया जाएगा, धर्मशाला में हापेश्वर महादेव का भक्त लोग पहले से ही दाखिल कर लिया है। এই বলে তিনি কারো কাছে শঙ্খ আছে কিনা জিজ্ঞাসা করলেন। রতন ভারতীজির কাছে একটি শঙ্খ ছিল। তিনি তা বার করতেই তাকে বললেন একবার শঙ্খধ্বনি করতে।
শাঁখ বাজানোর দু তিন মিনিটের মধ্যে একজন দৌড়ে এলেন আমাদের কাছে। তার পিছনে পিছনেই এলেন প্রায় দশ জন লোক, শালপাতা, পানীয় জল এবং চাঙারি ভর্তি পুরি ও লাড্ডু নিয়ে। করপাত্রীজি এক হাত পেতে একটা লাড্ডু নিলেন। তিনি পূর্ব হতেই বলে রেখেছিলেন সদাবর্তের তত্ত্বাবধায়ককে। সদাবর্তের লোকেরা আমাদেরকে পরিবেশন করে চলে গেল। আমাদের খাওয়া যখন শেষ হলো তখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। শাম কে ওয়াক্ত ফের ভেট হোগা এই বলে করপাত্রীজিও চলে গেলেন। আমরা বুঝতে পারলাম চারটে যেসব দর্শনার্থী ভক্তদের সঙ্গে কথা বলবেন বলেছিলেন তিনি নিশ্চয়ই সেখানে গেলেন। আমরা বটগাছের ছায়ায় শুয়ে শুয়ে বিশ্রাম করতে লাগলাম। আমি ঘুমিয়েই পড়েছিলাম। প্রায় সাড়ে পাঁচটায় উঠে বসলাম। পা দুটো টাটিয়েছে বটে, তবে ধর্মরায়ের মন্দিরে পৌঁছেছিলাম যে অবস্থায়, সেরকম কষ্টপ্রদ অবস্থা নয়। এখানকার প্রাকৃতিক দৃশ্য বড়ই রমণীয়। পর্বত মেখলা, নদী প্রবাহের ধারা এবং গম্ভীর সৌম্য প্রাকৃতিক পরিবেশের মধ্যে শতই হৃদয় মন নিবিড় তপস্যার মধ্যে ডুবে যেতে চায়। মহন্তজির ইচ্ছানুসারে আমরা মন্দিরের কাছাকাছি নর্মদার তটে গিয়ে বসলাম। আমাদের জিনিসপত্র পড়ে রইল অরক্ষিত অবস্থায়। এখানে চোরের ভয় নাই। সকলেরই মন শান্তি এই ভেবে যে শূলপাণির ঝাড়ির কিছু অংশ বাকি থাকলেও এই পথের ভয়ঙ্করতম হাপেশ্বরের জঙ্গল আমরা নিরাপদে অতিক্রম করে এসেছি। সূর্য অস্ত যাচ্ছেন। তাঁর এই অস্তকালীনের রক্তরাগরশ্মির ছটায় গোটা পশ্চিম আকাশ রঞ্জিত। তারই প্রতিফলন পড়ছে নর্মদার বুকে। অপরূপ, অপরূপ! এ দৃশ্যের বর্ণনা আমার সাধ্যে কুলাবে না। ঢং ঢং করে তিনবার ঘণ্টা ধ্বনি হল মন্দিরে, আরতির সংকেত। আমরা নর্মদার জল স্পর্শ করে মন্দিরে এসে দাঁড়ালাম। পুরোহিত মশাই আরতি আরম্ভ করলেন। কি আশ্চর্য, এ সময় হাপেশ্বর মহাদেবকে জড়িয়ে নেই কোনো সাপ। আজ মন্দিরে বহু ভক্তের সমাগম হয়েছে। প্রায় আধ ঘন্টা ধরে আরতি করে রক্তচন্দনের গাঢ় প্রলেপ দিয়ে পুরোহিত মশাই হিমচন্দনের কাজ শেষ করলেন। আমরা প্রণাম করে ফিরে গেলাম বটগাছের তলায়। সদাবর্তের লোক এসে একটি লণ্ঠন জেলে বটগাছের লম্বা ঝুড়িতে টাঙিয়ে রেখে গেছেন। বোধহয় করপাত্রীজির নির্দেশ ছিল।
মহন্তজি নির্দেশ জারি করলেন, হাপেশ্বরের জঙ্গল অতিক্রম করে এসেছি, এখান হতে অনেকটা দূরে জঙ্গল। অত বড় ভয়ঙ্কর জঙ্গল যার কথায় নির্ভর করে পেরিয়ে এলাম, সেই করপাত্রীজি স্বয়ং এখানে উপস্থিত আছেন। তখন এখানে আর ধুনি জ্বালার দরকার নেই। নর্মদার দিক থেকে সুন্দর ঝিরঝিরে হাওয়া বয়ে আসছে, রাত্রিটা এখানে ভালোভাবেই কাটানো যাবে। ধুনি আর জ্বালা হলো না। আমরা যে যার আসন বিছিয়ে সন্ধ্যাক্রিয়ায় বসে পড়লাম। আমাদের মাঝখানে মহন্তজির মৃগচর্মটি পেতে রাখা হলো করপাত্রীজির জন্য। রাত্রি প্রায় আটটা নাগাদ হর নর্মদে বলতে বলতে যেন অন্ধকার ভেদ করে করপাত্রীজি আবির্ভূত হলেন। তাকে স্বাগত জানিয়ে বসতে দেওয়া হলো। তিনি মৃগচর্মের উপর বসেই বললেন, আসার সময় ন নম্বর ডুংরিতে একটা বাঘ ডুংরির উপর দাঁড়িয়ে ঘন ঘন হুঙ্কার ছেড়ে তোমাদের সঙ্গে খুব কৌতুক করেছে না? আমি শেষ পর্যন্ত তাকে ঝর্ণার দিকে তাড়িয়ে নিয়ে গেছিলাম। তিনি এই কথা বলার পরেই মহন্তজি ভক্তি গদগদ কণ্ঠে বলে উঠলেন, क्या लक्ष्मण भैया, हम उस वक्त कहा कि नहीं करपात्री जी के कृपा दृष्टि हम लोगों के ऊपर जरूर है, इसी वास्ते इतना भयंकर जंगल में कोई जानवर का हमला नहीं हुआ। এই সময় আমি করপাত্রীজিকে উদ্দেশ্য করে বললাম, ব্যক্তিগতভাবে আমি এবং এখানকার সকলেই আপনাকে একজন অতি উচ্চ কোটির মহাত্মা বলে বিশ্বাস করি। আপনি শুধু বিভূতি দেখিয়েই আমাদেরকে ভুলিয়ে রাখবেন না। আপনার সাধন সম্পদের যৎকিঞ্চিত আমাদেরকে দান করলে তা বরং আমাদের চিরকালের সঞ্চয় হয়ে থাকবে। আপনি আমাদের বিপদের বন্ধু, সন্দেহ নাই। ভয়ঙ্কর দুর্গম জঙ্গলে পথে শুধু হিংস্র জন্তু জানোয়ারই নয়, ভিল দস্যুদের হাত থেকেও কোটেশ্বর মন্দিরে আমাদেরকে আপনি বাঁচিয়েছেন। আমাকে এবং মতীন্দ্রজিকে তো নিশ্চিত মৃত্যুর হাত থেকেই রক্ষা করেছেন। তবুও হয়তো একদিন কালের ব্যবধানে আপনাকে অলৌকিক বিভূতি সম্পন্ন যোগী বলেই মনে হবে। আপনাকে শ্রেষ্ঠ যোগীন্দ্র বলে ভুলে যাব। আমার নিজের মানসিক গঠনের দিকে তাকিয়েই এ কথা বলছি। করপাত্রীজি বললেন, क्या आप योगियों के विभूति में विश्वास नहीं रखते? पातंजल योग दर्शन की विभूति योग आपने पढ़ा नहीं? हाँ हाँ, मुझे याद आता है, आप मुझे कोटेश्वर में महा इंद्रजालिक कहा था, लेकिन योगज विभूति कभी इंद्रजाल नहीं होती है। আমি বললাম, পাতঞ্জল যোগ দর্শনের বিভূতি যোগ পড়ব না কেন? পড়েছি, তবে নিজের আধার এবং অধিকার অনুযায়ী বুঝে রেখেছি। তামাম হিন্দুস্তানের সাধারণ লোকের দিকে তাকিয়ে দেখুন, শতকরা নিরানব্বই জন মিরাকল মঙ্গর।
সাধুর কঠিন সাধনালব্ধ বিভূতির আকর্ষণেই সবাই সাধুর কাছে ভিড় জমায়। অত্যন্ত নিম্নকোটির সাধুরাই উক্ত শিষ্যদেরকে বিভূতির চমকে মাতিয়ে রাখে। সংসারী লোকের জাগতিক কামনা বা বাসনা পূরণের ঠিকেদারি গ্রহণ করার জন্যই যেন সাধুর তপস্যা। এই জিনিস বৈদিক ঋষিরা পছন্দ করতেন না, বুদ্ধদেবও পছন্দ করতেন না। কথিত আছে, একবার ভগবান বুদ্ধ বলেছিলেন, যেখানে নৌকার পাটনিকে একটি কড়ি দিলেই সহজেই নদী পার হওয়া যায়, সেখানে জলের উপর দিয়ে হেঁটে নদী পার হওয়ার জন্য অলৌকিক শক্তি অর্জনের সাধনা সময় ও শক্তির অপব্যয় ছাড়া কিছু নয়। ভগবান বুদ্ধের এই বাণী স্পষ্টতই আমাদেরকে এই শিক্ষা দেয় যে সত্য উপলব্ধি আসল। সত্য উপলব্ধির ক্ষেত্রে অলৌকিক কায়দা কসরত নিতান্তই নিষ্ফল ব্যায়াম মাত্র। কাজেই সেই বিভূতির সাফাই গাওয়ায় লাভটা কি হয়? অঙ্গুত্তর নিকায় নামক বৌদ্ধ গ্রন্থে মিরাকল বা অলৌকিক ক্রিয়াকলাপ সম্পর্কে বুদ্ধদেবের মনোভাব আরও প্রকটভাবে ব্যক্ত হয়েছে। তিনি যোগ বিভূতির নামে প্রচলিত অলৌকিক ক্রিয়াকলাপকে তিনটি স্তরে ভাগ করে গেছেন, যথা ভোজবাজি, অর্থাৎ যেমন সহসা আবির্ভাব হওয়া, তিরোভাব হওয়া, শূন্য হতে নানা বস্তু আনয়ন, হিংস্র জন্তু বা কঠিন রোগ হতে বাঁচানো ইত্যাদি। দুই, অন্যের মনের কথা বলে দেওয়া এবং তিন, সদুপদেশ, অর্থাৎ তত্ত্বোপদেশে জীবনের পট পরিবর্তন। এই তিন রকম অলৌকিক কর্মের মধ্যে বুদ্ধদেব শেষোক্ত পদ্ধতিরই মহিমা কীর্তন করেছেন এবং প্রথম দুটিকে নিম্ন স্তরের জাদু কৌশল বলে অভিহিত করে গেছেন। সদুপদেশ দিয়ে যে সত্যই মিরাকল ঘটানো যায় তা নিষ্ঠুর দস্যু অঙ্গুলিমালের কাহিনীর মধ্যেই বিধৃত হয়ে আছে। দস্যু অঙ্গুলিমাল বুদ্ধের উপদেশে হিংস্রকের জীবিকা অর্থাৎ দস্যুবৃত্তি ত্যাগ করে তপস্বী আজীবকে পরিণত হয়েছিলেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বুদ্ধদেব অলৌকিক ক্রিয়াকৌশলকে মূল্য না দিলে কি হবে? তাঁর ভক্তগণ, হিন্দু ধর্মের ভক্তগণ যেমন স্ব স্ব গুরুর ভোজবাজির ঢক্কানিনাদ করেন, ঠিক তেমনভাবেই অলৌকিক কাহিনীর লতানতন্তুর চালে তাকে বেষ্টন করে পরবর্তীকালে তার মহিমাকে ম্লান করে দিয়েছে।
আমরা এই যে ত্রিশ জন শূলপাণির ঝাড়িতে আকলবাড়া হতে কোটেশ্বর পর্যন্ত এখনও আপনার মধ্যে যে অলৌকিক বিভূতির প্রকাশ দেখছি, আপনার এই অলৌকিকত্ব ত্রিশ জনের মুখ দিয়ে কীরকম কুসুমিত পল্লবিত হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে তার স্থিরতা নাই। বলা বাহুল্য, তাতে আপনার মহিমাকে ছোট করাই হবে। ধর্মের মূল লক্ষ্য সত্য উপলব্ধি। দিব্য জ্ঞান ও শ্রদ্ধা প্রীতি হৃদয়ে যে আনন্দ স্বরূপকে প্রতিষ্ঠা করে, তার সাযুজ্য লাভই মানুষের চরম লক্ষ্য। এই চিরস্থির লক্ষ্যটিকেই মানুষের নানা মত ও পদ্ধতির রঙে ও আকারে গড়ে তুলেছে বলেই দেশে দেশে কালে কালে তার রূপ এত বিচিত্র হয়ে উঠেছে। মানুষের বুদ্ধিবৃত্তি যতই উন্নত হতে থাকল, তার ধ্যান ধারণায় ততই সচ্চিদানন্দময় সত্তার উপলব্ধি ঘটতে থাকল। এ কথাও স্বীকার করতে হবে যে এই উপলব্ধিতে পৌঁছবার পথে মানুষের মস্তিষ্ক হতে বিকিরিত অন্তর্লীন এক যুক্তিশীলতাই সদা সর্বদা তাকে পথ দেখিয়ে চলেছে। তথাপি মানুষ যে ভেলকিতে ভোলে, ধর্মীয় পরিচ্ছেদে আচ্ছন্নতনু জাদুকরের হাত সাফাইয়ের কারসাজিতে ঈশ্বর ভেবে তারই পায়ে গড়িয়ে পড়ে, এটি আদিম জীবনের অপরিস্ফুট মনেরই প্রবল মূঢ়তা। করপাত্রীজি বললেন, बहुत शुक्रिया, इसी वास्ते हम आपको इतना प्यार करते हैं। हमारे दोनों दोस्त के भी कृपा दृष्टि है आप पर। आप साफ साफ बताइए आप क्या मांगते हैं। আমি বললাম, আমি চাইছি সচ্চিদানন্দে উত্তরণের অব্যর্থ দিব্য পথ। বৈদিক ঋষি এবং পরবর্তীকালের অনেক সিদ্ধ মহাজন অনেক পথের সন্ধান দিয়ে গেছেন। এখানে উপবিষ্ট বর্ষিয়ান নাগা সন্ন্যাসীরা নিশ্চয়ই সেই পথের কোনো না কোনো নিশানা পেয়ে থাকবেন। গুরুকৃপায় আমিও যে কোনো তরিকা বা পদ্ধতির সন্ধান পাইনি এ কথা বললে সত্যের অপলাপ করা হবে। তবুও চাচ্ছি আপনিও আপনার প্রসাদ রূপে আমাদেরকে কিছু দান করুন, যা পেয়ে আমরা আমাদের বিপদের বন্ধুকে চিরকাল মনে রাখতে বাধ্য হই, ভুলতে চাইলেও ভুলতে না পারি। এতক্ষণ ধরে আমার একতরফা বকবকানিতে সবারই যে মনে বিরক্তির আভাস ফুটেছিল তা অনুমান করতে পারছিলাম, কিন্তু এখন লণ্ঠনের টিমটিমে আলোতেও দেখতে পেলাম সকলেরই মন উল্লসিত হয়ে উঠেছে। কিছু প্রাপ্তির সম্ভাবনায় সকলেই উদ্যগ্র এবং উন্মুখ হয়ে উঠেছেন।